হাই করো, হ্যাপি নিউ ইয়ার বলো।
Hi guys, happy new year সবাইকে।
তো বন্ধুরা, এর আগের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা ঘুরতে যাচ্ছি আর আমি রেডিও হয়ে গিয়েছিলাম। তো দেখো রেডি হয়ে গেছি আর এই যে ফাইনাল লুক। তো বরমশাই আর আমি এই যে বেরিয়ে পড়েছি আর এই যে চলে এলাম একটা রেস্টুরেন্টে। তো সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, সে আমাকে বলেছে 9টায় বেরোবে। তো 9টা বেরোবে বলে কিচ্ছুই টিফিন করিনি, বলেছে বাইরে গিয়ে টিফিন করব। তো দেখো ঘর থেকে বেরোলাম 11টার সময়, আর এই যে এখানে এখন এসে বসেছি 11:30, আর খেতে খেতে তো 12টা বাজবেই। তো ভাবলাম একটু ভিডিও করে নিই আর রেস্টুরেন্টটাও তোমাদের সাথে শেয়ার করি। তো খুবই সুন্দর ছিল রেস্টুরেন্টটা, ভেতরটা খুবই দারুণ ছিল। আর এখন আছি আমরা নিবরাতে। এই হোটেলটার নাম হচ্ছে আলটামার্ট। তো তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে যেটা নিবরাতে আছে। তো রান্না বান্নাও কিন্তু খুবই ভালো ছিল, তবে একটা কমপ্লেন আমি করব, সেটা হচ্ছে বাথরুমটা খুব একটা ক্লিন ছিল না, যেটা আমার একদম অপছন্দ হয়েছিল। বাকি সব ঠিক ছিল, আর খাওয়া দাওয়া রান্নাবান্না কিন্তু দারুণ ছিল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এসেছে আমাদের খাবার। আর আমরা এখানে অর্ডার করেছিলাম mix fried rice, butter naan, chicken কষা আর গ্রিন স্যালাড। তো দেখো মিক্স ফ্রাইড রাইসটা কিন্তু দারুণ দেখতে লাগছে। আর আমি যতবার যত জায়গা থেকে মানে খেয়েছি মিক্স ফ্রাইড রাইসটা আমার কিন্তু ভীষণ ভালোই লেগেছে, ওরা খুব ভালোই করে। আর এই যে দেখো প্লেটে নিয়ে নিলাম। তো চলো এখন খাওয়া শুরু করি আর তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো রাইসটার মধ্যে কিন্তু অনেক কিছু দিয়েছে, এখানে চিকেন দিয়েছে, মাটন দিয়েছে, প্রন দিয়েছে, তারপরে এই যে গ্রিন ভেজিটেবলস তো দেখতেই পাচ্ছ, গাজর, তারপরে বিনস। তো রাইসটা যেমন হয় আর কি সাদামাটা, খুবই ভালো খেতে লাগছিল চিকেন কষার সাথে। আর চিকেন কষাটা দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু খুবই রিচ ছিল, তবে হ্যাঁ টেস্টি ছিল এটা বলবো। তারপরে যে বড়মশাই আমাকে স্যালাড দিয়ে যাচ্ছে, দেখো একটার পর একটা গাজর, পেঁয়াজ সব দিয়ে যাচ্ছে। আমি বলছি আরে আমি এত খেতে পারবো না, তবে হ্যাঁ সত্যি কথা সকাল থেকে খাইনি, খিদে পেয়েছিল। আর এখন ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি তাই এত তাড়াতাড়ি আমি খাচ্ছি, আবার ভেবো না কেউ যে বাপরে বাপ আমার কত খিদে পেয়েছে যে এত তাড়াতাড়ি আমি খাচ্ছি। তো এই যে বরমশাই বাটার নান খাচ্ছিলো, তো তারপর আমাকেও একটু খাইয়ে দিল। তো খাওয়া দাওয়া সেরে নিয়েই কিন্তু আমরা আবার বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যস্থলের দিকে, আর যেতে হবে এখনও অনেকটা দূর। এদিকে কিন্তু আমার পেট অলরেডি ভরে গেছে, দেখো আমি হাফ মানে কি বলবো মানে 4 ভাগের 1 ভাগ খেয়েছি আর আমার পেট ভরে গেছে। সেখানে পুরো বাটিটা আমার জন্য অর্ডার করেছিল, যদিও সে জানে আমি এতটা খেতে পারবো না, তবুও আমি যেটুকু খাবো তারপর তো সে আছে। তো এই যে গাজর খেয়ে নিচ্ছি, আর মানে আর জায়গা নেই।
তো এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম আর আমরা পৌঁছে গিয়েছি। দেখো প্রথমে ঢুকতেই যে একটা টালির বাড়ি দেখালাম, ওটাই কিন্তু লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়-এর বাড়ি। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো এখনও বলিনি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা এসেছিলাম এই তো কোলাঘাটের কাছেই। কোলাঘাট যদিও এখনও কিছুটা দূরে আছে, তো তার আগেই লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়-এর বাড়ি পড়ে। তো এখানে কিন্তু আজকের দিনে প্রচুর ভিড় হয়েছিল। দেখো লেখকের বাড়ি পেরিয়েই কিন্তু সামনে এই মাঠটা পড়ে, আর এই মাঠে কিন্তু প্রচুর পরিমাণে লোক আজকে ভিড় জমিয়েছে, তারা পিকনিক করছে। এটা পিকনিক স্পটও বলতে পারো। আর এই যে আমরা এখন যাচ্ছি, সামনেই কিন্তু রূপনারায়ণ নদী। তো রূপনারায়ণ নদী এতদিন বইয়ের পাতায় পড়েছি, আর চোখের সামনে দেখবো যে রূপনারায়ণের রূপ কেমন। তো চলো যাওয়া যাক। তবে সামনে এতটাই ভিড় আর লোক সব হেঁটে হেঁটে যাচ্ছে, তো এই জন্য যেতেই পারছি না আমরা। তো অনেক লোক হয়েছিল, সত্যি কথা, দারুণ জায়গা।
কি নদী?
তো এই দেখো বন্ধুরা, আমরা চলে এলাম রূপনারায়ণের কূলে। তো কত সুন্দর। আর আমরা যখন গিয়েছি তখন কিন্তু জোয়ার ছিল আর প্রচুর পরিমাণে হাওয়া বইছিল, দারুণ লাগছিল, আর সাথে রোদ্দুরও ছিল হালকা হালকা। তো এই দেখো আশেপাশে কত মানুষ, আর চারিদিকে কিন্তু সব পিকনিক স্পট দেখতে পাচ্ছ, সব লোক কিন্তু পিকনিক করছে। তো বরমশাই বললো দাঁড়া আমি বাইকটা এখানে রাখি, তো ওদিকে আর বাইক নিয়ে যাওয়া যাবে না, এখানেই আমাদের বাইক নিয়ে দাঁড়াতে হবে। তো তারপরে একটু ভিডিও টিডিও করে নিচ্ছিলাম।
আর দেখো কত সুন্দর। আর এই জায়গাটা কিন্তু প্রচুর ঢালু, মানে ভেবেছিলাম একটু নিচে নেমে ভালো করে ফটো টটো তুলবো, ভিডিও করবো, কিন্তু প্রচুর খাড়া ছিল, যে কারণে আর নামা সম্ভব হচ্ছিল না। আর এদিকে দেখো প্রচুর ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, ঠান্ডাও লাগছিল বেশ। তো মোটা সোয়েটারটা পরে গেছিলাম, এটাই ভাগ্য ভালো। তো প্রথমে বড়মশাই বলেছিল ক্ষীরাই যাবে, বাট তারপরে আমি যখন শুনলাম আমি বললাম ক্ষীরাই যাবো, আগের বারও তো ক্ষীরাই গিয়েছিলাম, এবার ইচ্ছে ছিল, বাট ঠান্ডার কথাটা মনে পড়ে না আর যেতে ইচ্ছে করছিল না। আর এত বেলা করে সেই আগের বারের মতোই গিয়ে কিছুই দেখতে পেতাম না। তো বড়মশাইয়ের উপর খুব রাগ হচ্ছিলো যে যখন তুমি জানো ক্ষীরাই যাবো তাহলে কেন সকাল সকাল বেরোলে না, এই ভেবে আর যাওয়া হয়নি। তো তারপর এখানে এলাম। তো এখানে এসে কিন্তু খুব ভালোই হলো। ওর একটা বন্ধুর সাথে কিন্তু দেখা হয়ে গিয়েছিলো ওর, তারপরে ও বেশ খানিকক্ষণ গল্প করলো। আর এদিকে আমি ভিডিও ফটো করে নিচ্ছিলাম।
এই নাও, দাও দাও, আমার হাতের সাথে টাচ করাও, আঙুলগুলো ঠিক করো। হ্যাঁ
তোর লাভটা হচ্ছে না।
হ্যাঁ ঠিক। এবার এটা কি হলো?
এইরকম কর, হ্যাঁ হ্যাঁ, এটাকে এ কর।
তোমার হচ্ছে না।
আমি আমি করে দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম রাখ।
যা ধরে রাখ,
আমার লাভটা পারফেক্ট হয়েছে, তোর লাভটা হয়নি, বুঝেছিস? হ্যাঁ,
ক্যামেরাটা ধরা হয়নি, তাহলে আমি কি করবো? এটা কি আমার দোষ? দাও ধরে রাখো, কাটবে। দাও, হাত দাও, চুমু খাও, চুমু খাও, চুমু খাও।
এরকম করে ধরতে হয়।
তো এইসব কাণ্ড কারখানা করার পর তারপরে এই যে আমরা চলে এলাম এখন লেখকের ঘরে ঢুকবো, মানে লেখকের বাড়িতে ঢোকার একটা টাইম আছে, সেটা হচ্ছে 4টে থেকে 5টা অবধি। তো 4টে বেজে গেছে, আর তাই বড়মশাই বললো চল এখন না গেলে আর ঢুকতে পারবো না, আর এরপর তো অন্ধকার হয়ে যাবে, বাড়িও ফিরতে হবে। তো এই যে ও বাইকটা রাখছে, তো চলো এখন ভেতর দিকে যাওয়া যায়। আর ভেতরে ঢুকতেই দেখো গেটের কাছে কত সুন্দর বোগেনভেলিয়ার ফুল হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর প্রচুর মানুষের ভিড় জমে গেছে। আমি তো বাইরে থেকে দেখছি শুধু দোতলায় কত লোক, আমরা চান্স পাবো তো রে ভাই, কত ভিড়। তো এদিকে ফুলগুলো দেখতে দেখতে ঢুকছিলাম, দারুণ লাগছিল দেখতে। আর শুধু দেখো কত মানুষ, মানে 1 জানুয়ারি বলেই হয়তো এত ভিড়, না হলে বড়মশাই বলছিল এত ভিড় কিন্তু একদমই হয় না। আর এই যে দেখো কবির বাড়িতে কত রকমের গাছ আছে, আর ওই যে ওখানে একটা স্ট্যাচু আছে লেখকের।
নুন আর মশলা দিচ্ছে মুগ, এবার মানে মুগের।
এদিকে কিছু নেই।
বাড়িটা কতদিনের বাড়ি জানিস?
100।
তো বরমশাই আমাকে একটা প্রশ্ন করলো যে বলতো বাড়িটা কত দিনের হতে পারে। তো প্রথমে আমি বললাম 100 বছর, বাট তারপরে টালিগুলো আমি ভালো করে একটু লক্ষ্য করলাম আর আমার মনে হলো যে না, 100 বছর হবে না, আরও পুরনো হবে। তো তারপর আমি তাকে বললাম যে 150 বছর, বলছে হ্যাঁ 150 বছর ওরকমই হবে। তো তারপরে এই যে আমরা এখন লেখকের ঘরে ঢুকবো। তো এটা হচ্ছে বারান্দা, বারান্দা দিয়ে দেখো সবাই বসে আছে, আর এই যে বারান্দা দিয়ে কিন্তু আস্তে আস্তে আমরা ভেতরের দিকে ঢুকছি। তো বারান্দাটা পেরিয়ে এখানে কিন্তু অনেকগুলো ঘর আছে নিচে। তো প্রথমে যে ঘরটা আমাদের চোখে পড়লো সেটা হচ্ছে লেখকের পড়াশোনা করার ঘর। মানে এই যে এত সব উপন্যাস তিনি লিখেছেন, গল্প লিখেছেন, সেই গল্প উপন্যাসের চাবিকাঠি কিন্তু এই যে এই ঘরটা থেকেই। তো এত ভিড়, মানে ভিডিও করতেই পারছিলাম না। তো তারপর তারা বেরিয়ে গেলে দেখো এখন তোমাদের ভালো করে দেখাই। তো এই যে চেয়ারটা দেখো, এই টেবিলে বসে কিন্তু তিনি পড়াশোনা করতেন, লিখতেন। আর এই ঘরে কিন্তু তার প্রচুর ছবি মূর্তিও রয়েছে। শুধু ভাবছিলাম, দেখছিলাম আর ভাবছিলাম যে সত্যি এক সময় এত বড় একজন লেখক সাহিত্যিক এইখানে বসে পড়াশুনো করতেন, আর আমরা আজ সেখানে এসে ভিডিও ফটো করতে পারছি। যদি আজ উনি বেঁচে থাকতেন তাহলে কতই না মানে ভালো হতো, তার মুখটা একবার দেখতে পেতাম, তার চরণটা একবার স্পর্শ করতে পেতাম। তো তারপরে যে দেখো তার এটা কিন্তু তার ভেতর ঘর, আর এখানে কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছে না, বাইরে দিয়ে জাস্ট দরজাটা খোলা আছে। আর দরজার কাছে কিন্তু মানে লাঠি দিয়ে সাপোর্ট দেওয়া আছে যে কেউ ভেতরে ঢুকতে পারবে না। তারপরে এই রাধাকৃষ্ণের মূর্তিটা চোখে পড়লো, তার ঠাকুর ঘর বোধহয় এটা। তো মূর্তিগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখো, আর একটা লাইটও জ্বলছে, বেশ ভালো লাগছিল। মানে ঘরে মানুষ থাকে কিনা জানি না, তবে ঠাকুরের অবস্থান কিন্তু এখনও আছে, এটাই দেখতে খুব ভালো লাগলো। তারপরে এই যে এখন আমরা চলে যাচ্ছি দোতলার দিকে, আর দোতলার সিঁড়িগুলো দেখো কত বড় বড়। আগেকার দিনে কিন্তু এরকমই বড় বড় ধাপের সিঁড়ি আমরা বেশিরভাগ দেখতে পাই। তো দোতলার বারান্দাটা উঠে কিন্তু ভীষণ ভালো লাগছিল, একদম তেলতেলে সেই বারান্দা, হাঁটতে তো ভীষণই ভালো লাগছে। আর এখানে কিন্তু চটি খুলেই উঠতে হবে অবশ্যই।
না হলে নোংরা হয়ে যাবে আর পরিবেশটা বাজে হয়ে যাবে। তো এই পেছনের দিকে দেখো ঘর ছিল ওখানে, আর ওখানে বাঁশবাগানও আছে। তো এবার চলো সামনের বারান্দাটার দিকে আমরা যাচ্ছি, মানে যে গেট দিয়ে আমরা ঢুকলাম সেই গেট দিয়ে ঢুকতে যে বারান্দাটা দেখিয়েছিলাম সেই বারান্দায় দেখো কত পরিমাণে লোক, আর এখানে কিন্তু পাখিও আছে।
হ্যাঁ ঠিক আছে।
বর্ষাকালে বৃষ্টি পড়বে, এখানে বসে থাকতে কিরকম মজা লাগবে বলতো? সামনে নদী।
তো এই যে বারান্দাটা দেখতে পাচ্ছ, এখান থেকে যে দৃশ্যটা দেখতে পাচ্ছ, ওই দূরে কিন্তু রূপনারায়ণ নদী থেকে ভেসে আসা হাওয়া আমাকে একদম ভিজিয়ে দিচ্ছে। মানে আমি শুধু ভাবছি কবি যখন এই বারান্দায় দাঁড়াতেন আর এরকম হাওয়া ভেসে আসতো ওই নদী থেকে, তখন কবির মনে কতই না আধুনিক আধুনিক ভাবনা চিন্তা, গল্পধারা, সাহিত্য মাথায় আসতো। তো তারপর দেখো কিছু গাছ দেখলাম, বাট গাছ আর নেওয়া হলো না। তো তারপর এই যে এই জিনিসটা কিনেছি, ওখানকার স্মৃতি হিসেবে থাকবে, তো মামনিকে দেখাচ্ছিলাম। আর এই যে একটা গণেশের মূর্তি কিনেছি, দেখো পুঁতি দিয়ে বানানো, খুব সুন্দর। তো মামনি তো দেখেই বলছে দারুণ হয়েছে এটা। তো এটা ওখান থেকেই কিনেছি, আর এটা কত দাম হতে পারে তোমরা কমেন্ট করে বলো দেখি। আর কেমন লাগলো গিফট দুটো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা কিন্তু ওয়ালে এরকম ঝুলিয়ে রাখা যাবে, ভীষণ সুন্দর, সাদা আর লাল পাথর দিয়ে তৈরি। তো এরপরে তো বাড়ি এসে ফ্রেশ হয়ে গিয়েছি, আর বরমশাই দেখো ফ্রেশ হয়ে রান্নাও চাপিয়ে দিয়েছে। তো রাতে হবে চিকেন পোলাও, এই যে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিল সেটাই দিয়ে দিচ্ছে এখন। চিকেনটা কষা হয়ে গেছে, তো তারপরে এখন রাইসটা দিয়ে কিন্তু সুন্দর করে মিশিয়ে তারপর ফোটানো হবে, আর তৈরি হয়ে যাবে আমাদের চিকেন পোলাও। তো এই তো এইভাবেই আমাদের নিউ ইয়ারের দিনটা কাটলো, আর এরপরে খাওয়া দাওয়া দিয়ে কিন্তু শেষ হবে আজকের দিনটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটা প্রেস করে যেও, আর ভিডিওটা শেয়ার অবশ্যই করো, আর কমেন্ট তো করোই করো। তো তোমরা তোমাদের নিউ ইয়ারের দিনটা কেমনভাবে কাটালে অবশ্যই আমাকে শেয়ার করো, কমেন্টে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching everyone, take care and bye. And সবাই বলো ওম গণপতি বাপ্পা মোরিয়া।